আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বানাইতেছি বাইগন, আলু, টমেটো, সাথে আছে মাছ। এই যে দেখতে থাকেন, এই যে রান্না করতেছি, সব কিছু রেডি হয়ে গেছে। এই যে তেল দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, রসুন, মরিচ এইগুলো কষাইতেছি। একটু লাল কালার হওয়ার পরে প্রথমে ডালবো আলু, কেননা আলু এই সিস্টেমে কাটছি তাতে জলদি বয়েল হয়ে যায়। তো এরপরে দিব বাইগন। এই মুহূর্তে দিয়ে দিছি এগুলো, মশলা যা কিছু লাগে দিয়ে দিছি হালকা। এই মুহূর্তে আলু ঢেলে দিব। এই যে খসাইতেছি আলু মশলার মধ্যে, একটু পরে বাইগন ছেড়ে দিব এই মশলার মধ্যে, আলুর মধ্যে। এই যে দেখেন, যাই হোক, অনেকক্ষণ কষাইছি, পানিও শেষ হয়ে গেছে, অল্প পানি ছিল। এই মুহূর্তে বাইগন দিয়ে দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কি হয়, কীরকম হয়। তো এই মুহূর্তে বাইগন দিয়ে দিছি, একটু নাড়াচাড়া দিয়ে ডেকে রেখে দিব। হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে এই মুহূর্তে ঢাকন দিয়ে রেখে দিব 5 মিনিট, আগুন একদম স্লো করে। এরপরে দেখা যাক কি হয়। এই যে কষানো হয়ে যাচ্ছে, অল্প বাকি, বাইগনের পানি বের হয়েছে, এগুলা শুকানোর পরে অল্প পানি দিয়ে দিব, মাছ ছেড়ে দিব। এই যে মাছ ফ্রাই করে এইটার ভিতরে রেখেছিলাম। এই যে ধনিয়া কেটে রেডি করে রেখেছি, ধনিয়া পাতা। এইদিকে ভাত চড়াই দিয়েছি, এদিকে অল্প পানি দিয়ে মাছ ছেড়ে দিয়েছি। একটু পরে দেখা যাক কি হয়। মুহূর্তে এইদিকে ভাত হয়ে যাচ্ছে, এইদিকে হালকা পানি দিয়েছি, পানি একটু কম হলে হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। মাছ দিয়েছি 8 পিস, কালকে দুপুর পর্যন্ত হয়ে যাবে।
একটু ঝুল রাখবো, কারণ এই মাছ, আলু, টমাটো, বাইগন, তাই একটু ঝুল রাখবো। এই যে মাছের মাথা, এইটাই। তো এইখানেই ভিডিও সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই যে আমার সবজি হয়ে যাচ্ছে, ভাতও হয়ে যাচ্ছে, খেয়ে নিব। সবার দাওয়াত, চলে আসেন। যে মেইন জিনিস ভুলে গেছি, ধনিয়া পাতা ভুলে গেছি। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ব্যাস। ধনিয়া পাতা দিয়েছি, আর জাল না দিলে হবে, পানি একদম কমে গেছে, অল্প আছে, 2 থেকে 3 চামচ হবে এরকম। অফ করে দেই, হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে জাল না দিলে ভালো। এই যে ঢেকে রাখবো, এটাতে হয়ে যাবে, ধনিয়া পাতা সেন্ট বের হয়ে যাবে। এই যে ভাত, এই যে দেখেন, হয়ে গেছে তরকারি, ইয়ানি সবজি, ভাত রেডি করে দিয়েছি। অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু অনেক বেশি নয়। এই প্লেটের মিডিল একটু উঁচু আছে, তাই এইরকম দেখা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাথা, ও মাথা আর এক পিস ফেটি চলে আসছে। ও, আরেক পিস চলে আসছে। হয়ে গেছে আজকের খানা। যাই হোক, চা খাওয়া বানার ফোন করিয়া খোয়া ভালা অইছে। ও ভাত বানাইলাম, সবজি বানাইলাম, মাছ দিয়া, আলু দি, বাইগন দি, টমেটো দিয়া, ডুলা পাতাও আছে। ও যে সব ডুলা পাতা বেশ করি দিছে।